আজ একটা মাছের রেসিপি নিয়ে এসেছি, পুঁটি মাছ। পুঁটি মাছ আমরা সবাই চিনি। তো বাজারে আমি কাটিয়ে নিয়ে এসেছি বাজার থেকেই। এরকম ছোট ছোট সাইজের হয়, আর একটা বড় সাইজের হয়, সেটা সরপুঁটি, এটা ছোট পুঁটি। তো এই পুঁটি মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর এটা ভাজার সময় গায়ে ফোটে না বলে তেল দেওয়ার দরকার নেই। এটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আমরা সবাই পুঁটি মাছ চিনি, তাও বলে দিলাম এই কারণে, অনেকে চেনে না সেই জন্য বলে দিলাম। এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে এটাকে আমি তেলে ভাজবো। পাশে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যাচ্ছে। ওর মধ্যে সর্ষের তেল দিয়ে একটু কড়া করেই মাছগুলো এক একে ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম, আর তেলটা গরম হওয়ার পরেই মাছটা ভাজবে, তাহলে কি হবে, মাছটা লেগে যাবে না বা ভেঙে যাবে না। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিলাম। আমার চ্যানেলের রান্নাগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো তোমরা পেয়ে যাবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছো সাথে থেকো। এবার মাছটার একটা দিক ভাজা হয়ে গেছে, আর একটা দিক আমি ভাজার জন্য উল্টে দিলাম। এই মাছের রান্নাটা শীতকালে খেতে বেশি ভালো লাগে, কারণ সেই সময় পেঁয়াজকলি পাওয়া যায়। আর পেঁয়াজকলি দিয়ে এই রান্নাটা করে দেখাচ্ছি তোমাদেরকে, খুব ভালো লাগে খেতে। মাছটা ভাজা হয়ে এসছে, এবার মাছটা তুলে নেব। একটু কড়া করে ভেজে নিলাম, মাছটা তুলে নেব। এই মাছ দিয়ে শুধু ভাত একটু পেঁয়াজ দিয়ে খেতেও খুব ভালো লাগে মাছ ভাজাটা। তো এবার কড়াইয়ের মধ্যে যে তেল ছিল ওর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে আলুটা আমি একটু আলু ভাজার মতো করে কেটেছি, যেহেতু পেঁয়াজ কলির সঙ্গে ম্যাচ করে কেটেছি। সবসময় সবজিগুলো সমান করে কাটি, কারণ নইলে কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না। প্রথমে আলু দিয়ে দিলাম, যেহেতু আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, আলুটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দেবো। আলুটা একটু নরম হয়ে আসলে পরে তারপর এর মধ্যে পেঁয়াজ কলিটা দেবো। অনেকেই আছে যারা পড়াশোনার জন্য চাকরির জন্য আমাদের বাইরে থাকে, তাদের রান্নার সুবিধার জন্য এই ছোটো ছোটো রান্নাগুলো তোমাদের করে দেখাই। দিয়ে দিলাম এর উপরে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দিয়ে এর সঙ্গে নাড়াচাড়া করবো। এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। এবার এটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে আর একটু কাশ্মীরি লাল লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করো তারা এর মধ্যে কাঁচা লঙ্কা বেশি করে দিতে পারো, সেটা তোমাদের টেস্ট অনুযায়ী। আমরা একটু ঝাল কম খাই তাই আমি অল্প দেব। তো এখানে কাশ্মীরি লাল লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। খাবার সময় একটু খেয়াল রেখো, কারণ কাঁচা লঙ্কা আর পেঁয়াজকলিটা একরকম হয়ে যায়, বাচ্চাদের দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে। এবার ভালো করে ভেজে নিলেই হবে।
ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে, ভাজা হয়ে গেলে একটু জল দিলাম, কারণ মশলাটা পুড়ে যেতে পারে। দিয়ে আর একটু ভালো করে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। এবার একটু পরিমাণ মতো জল দিলাম। এই যে মাছের ঝাল বা ঝোল যেটাই বলি না কেন, এটা ঝালও বলতে পারো, ঝোলও বলতে পারো। যদি জল বেশি দাও তাহলে ঝোল হবে, আর যদি একটু মাখা মাখা করো তাহলে ঝাল হবে। তো এটা আমি একটু মাখা মাখা টাইপেরই করব, ঝোল করব না। তোমরা যদি মনে করো জল বেশি দিয়ে একটু ঝোলও করতে পারো। দিয়ে দিলাম ধনে পাতা, মাছও দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, নিয়ে এবার এটাকে একটু ফুটতে দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল।